নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব হুমায়ূন আহমেদের লেখা একখানি মন ছোঁয়া ছোট গল্প। গল্পের নাম অতিথি। শুনতে থাকুন আজকের গল্প অতিথি। তিন বছর পর সফুরা দেশে যাচ্ছে। ঢাকা শহরে সে যে এক নাগাড়ে এতদিন পার করে দিয়েছে তা সে নিজেও বুঝতে পারেনি। এই তো মনে হয় সেদিন মাত্র এসেছে। এক শীতে এসেছিল, মাঝখানে দুটা শীত গিয়ে এখন আবার শীতকাল। প্রথম দিন ভীত মুখে বারান্দায় বসেছিল। বেগম সাহেব তাকে দেখেও না দেখার ভান করলেন। দুটো সুন্দর বাচ্চা রূপা লোপা পাশেই খেলছে, অথচ তার দিকে তাকাচ্ছে না। একসময় সফুরা ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, কি নাম তোমার বইন? রূপা তার দিকে না তাকিয়েই বলল, আমাকে বইন ডাকবে না। সফুরা চুপ করে গেল। সময় কাটতেই যায় না। এরা তাকে কাজে বহাল করবে কিনা তাও বোঝা যাচ্ছে না। তার খুব পানির পিপাসা হচ্ছে, কার কাছে পানি চাইবে? একসময় বেগম সাহেব চায়ের কাপ হাতে তার সামনে বসলেন। তীক্ষ্ণ দৃষ্টিতে অনেকক্ষণ তার দিকে তাকিয়ে বললেন, কি নাম? সফুরা। ঘরের কাজকর্ম জানো? সফুরা কি বলবে বুঝতে পারল না। ঘরের কাজকর্ম সে তো অবশ্যই জানে, ভাত রাঁধা, বাসন ধোয়া, কাপড় ধোয়া, কিন্তু ঢাকার এইসব বাড়িতে কাজকর্ম কিরকম কে বলবে? আগে কখনো বাসায় কাজ করেছ? জি না। ঢাকায় কি এই প্রথম? জি। বেগম সাহেব কঠিন মুখে বললেন, হাত ধরে ধরে কাজকর্ম শেখাবো, তারপর পা গজাবে, উড়ে চলে যাবে অন্য বাসায়। তোমাদের আমার চেনা আছে। আমি কোনোখানে যাবো না। খামোকা এইসব কথা বলবে না, আগে অনেকবার শুনেছি। বেতন চাও কত? সফুরা চুপ করে রইল। যে তাকে নিয়ে এসেছে সে বারবার বলে দিয়েছে, বেতনের কথা বললে চুপ কইরা থাকবা, আগ বাড়াইয়া কিছু বলবা না। সে চুপ করে আছে, কিছু বলছে না। কি কথা বলো না কেন? কত চাও বেতন? আপনের যা ইচ্ছা। কাপড় চোপড় নিয়ে এসেছ?
সফুরা লজ্জা পেয়ে গেল। কাপড় চোপড় আনবে কি, একটা শাড়ি ছিল সেটাই নিয়ে এসেছে। যার কাপড় চোপড় আছে সে কি আর ছেলেপুলে স্বামী ছেড়ে ঢাকায় কাজ করতে আসে? বেগম সাহেব বিরক্ত গলায় বললেন, তোমাদের এই আর এক টেকনিক, এক কাপড়ে উপস্থিত হবে যাতে সঙ্গে সঙ্গে আরেকটা শাড়ি কিনে দিতে হয়। সফুরা মাথা নিচু করে রাখল। তোমার নাম কি যেন বললে? সফুরা। আচ্ছা শোনো সফুরা, থাকো এইখানে, কাজ করো। কয়েকদিন কাজ দেখি, যদি কাজ পছন্দ হয় বেতন ঠিক করব। আমার সংসার ছোট, কাজকর্ম নেই বললেই হয়। তবে মেয়েদের কখনো নাম ধরে ডাকবে না, আন্টি ডাকবে। একজন বড় আন্টি, একজন ছোট আন্টি, মনে থাকবে? জি। আমাদের আলাদা বাথরুম, ওই বাথরুমে কখনো ঢুকবে না, মনে থাকবে তো? জি। তোমাকে আলাদা থালা গ্লাস দেওয়া হবে, সব সময় সেগুলি ব্যবহার করবে। আমাদের থালা গ্লাস কখনো ব্যবহার করবে না। জি আচ্ছা। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। গ্রাম থেকে এসেছ, পেট ভর্তি কৃমি, কৃমির ওষুধ খাইয়ে দেব। মাথায় উকুন আছে? জি। ঠিক আছে, উকুনের ওষুধ দেব। লরেক্সিন চুলে মেখে গোসল করবে। জি আচ্ছা। আর হ্যাঁ, দুদিন পরপর দেশের বাড়িতে যাওয়া, এর অসুখ তার অসুখ এসব চলবে না কিন্তু। দেশে যাবে বছরে একবার। দেশের বাড়ি থেকেও প্রতি সপ্তাহে তোমাকে দেখতে লোক আসবে, তাও চলবে না। বেতনের টাকা মাসের দু তারিখে দিয়ে দেব, মানি অর্ডার করে কিংবা কারোর হাতে পাঠিয়ে দেবে। জি আচ্ছা। শোনো, কাচের থালা বাসন ধরবে খুব সাবধানে। টেবিলের উপরে কাচের যে বাটিটা দেখছো, যেখানে ফল রাখা, ওই বাটিটার দাম তিন হাজার টাকা। একটা বাটির দাম তিন হাজার টাকা? সফুরার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। তিন হাজার টাকায় একটা গরু কেনা যায়, সামান্য একটা বাটি, তার দাম তিন হাজার। বাটিটা একবার ছুঁয়ে দেখতে হবে। সফুরা কাজে বহাল হলো। যা কিছু শেখার ছিল সাত দিনে শিখে গেল। বেগম সাহেব যে তার কাজে খুশি, তাও সে নদিনের দিন জেনে গেল। মেঝে ভেজা ন্যাকড়া দিয়ে মুছতে মুছতে সে শুনল বেগম সাহেব টেলিফোনে কাকে যেন বলছেন। হ্যাঁ, আমার কাজের মেয়েটা চটপটে আছে, কাজ ভালোই করে, শেখার আগ্রহ আছে, তবে টিকবে না। কাজ শেখা হলে অন্য বাড়িতে কাজ খুঁজবে, এদের আমার চেনা আছে।
বেগম সাহেবের কথা সত্যি হয়নি, সে কোথাও যায়নি, এ বাড়িতেই আছে। গত তিন বছরে দেশেও যায়নি। কয়েকবার যাওয়া ঠিকঠাক হলো, তার এমনই কপাল, যখনই দেশে যাওয়া ঠিকঠাক হয় তখনই এ বাড়িতে একটা কিছু ঝামেলা লেগে যায়। প্রথমবার ছোট আন্টির ফ্লু হলো, অসুস্থ মানুষকে রেখে যাওয়া যায় না। পরের বার জাপান থেকে কারা যেন বেড়াতে এলো, এ বাড়িতে থাকলো এক সপ্তাহ। বাড়িতে মেহমান ফেলে সে যায় কিভাবে? তবে ওই মেহমানরা যাওয়ার সময় তাকে একটা ঘড়ি দিলেন। কি আশ্চর্য কাণ্ড, তার মতো মানুষকে কেউ ঘড়ি দেয়? ঘড়ি দিয়ে সে কি করবে? ঘড়ি সে কি বুঝে? বকুলের বাবা যখন পরের বার টাকা নিতে এলো তখন টাকার সঙ্গে ঘড়িও দিল। মানুষটা অবাক, ঘড়ি পাইলা কই? আমারে খুশি হইয়া দিচ্ছে। কও কি তুমি? যা সত্য তাই কইলাম। বেজায় দামি জিনিস বইলা মনে হয়। হুম, বেচেন না? আরে না, বেচবো কি, ঘড়ির একটা প্রয়োজন আছে না, ঘড়ির ইজ্জতই আলাদা। বকুলের বাবা ঘড়ি হাতে পরে আনন্দে হেসে ফেলল। লোকটা বেজায় শৌখিন, টাকা নিতে যখন আসে মনে হয় ভদ্রলোক। মাথার চুল বেশিরভাগই পেকে গিয়েছিল, এবার এলো সব চুল কুচকুচে কালো, চুলে কলপ দিয়েছে। পাঁচ দশ টাকা নিশ্চয়ই চলে গেছে। লোকটা এইসব দেখে না, বড় শৌখিন। সফুরার বড় ইচ্ছে করে এই শৌখিন মানুষটাকে চেয়ার টেবিলে বসিয়ে চারটা ভাত খাওয়ায়, তিন হাজার টাকা দামের বাটিতে করে সালুন এনে দেয়। তা তো সম্ভব না। বেগম সাহেব বলে দিয়েছেন, শোনো সফুরা, তোমার স্বামী যে দুদিন পরপর ফুলবাবু সেজে চলে আসে, খুব ভালো কথা, আসুক, তবে তাকে ঘরে ঢোকাবে না, বাইরে থেকে বিদায় দেবে। একবার ঘরে ঢুকলে অভ্যেস হয়ে যাবে। বেগম সাহেবের কথাগুলি শুনতে খারাপ লাগলেও কিছু করবার নেই, তার অন্তর ভালো। তিন ঈদেই তার ছেলেমেয়ের জন্য টাকা দিয়েছেন। গত ঈদে বেতনের বাইরেও পাঁচশো টাকা দিলেন, একটা গায়ের চাদর দিলেন। তার বেতন ছিল দেড়শো, তাকে কিছু বলতে হয়নি, বেগম সাহেব নিজেই বেতন বাড়িয়ে করেছেন দুশো। তাছাড়া লোকজন এ বাড়িতে বেড়াতে এলে যাওয়ার সময় হাতে পঞ্চাশ একশো টাকা সবসময়ই দেয়।
প্রতিটি পাই পয়সা সফুরার কাজে লাগে। বেতনের টাকাটা সে জমা করে রাখে, দেশে যাওয়ার সময় সঙ্গে নিয়ে যাবে। ছেলে মেয়েদের জন্যে এটা সেটা নিজের হাতে কিনে নিয়ে যাবে। তার এত কষ্টের টাকা। বকুলের বাবা এসেছে সফুরাকে নিয়ে যেতে। বাবু সেজেই এসেছে। হাতে ঘড়ি, চোখে কালো চশমা, গম্ভীর মুখে বারান্দায় বসে আছে। সফুরা বেগম সাহেবের কাছে বিদায় নিল, কদমবুসি করল এবং কেঁদে ফেলল। তিন বৎসর ছিল, মায়া পড়ে গেছে, যেতেও কষ্ট হচ্ছে। বেগম সাহেব বললেন, সফুরা, তোমার কাজকর্মে আমি খুব খুশি হয়েছি। আমার বাচ্চারাও তোমাকে পছন্দ করে। বেশি দিন থেকো না যেন, চলে এসো। আজ থেকে তোমার বেতন আমি তিনশো করে দিলাম। ফিরে এসে এই বেতনেই কাজ করবে। বেগম সাহেব বেতন ছাড়াও যাওয়া আসার গাড়ি ভাড়া বাবদ দুশো টাকা দিলেন। একটা প্রায় নতুন শাড়ি দিলেন, একজোড়া পুরনো স্যান্ডেল দিলেন। উদাস গলায় বললেন, তোমার সাহেবের একটা কোট আছে, এখন আর পরে না, নিয়ে যাও, কাউকে দিয়ে দিও। বকুলের বাবা সেই কোট সঙ্গে সঙ্গে গায়ে দিয়ে বলল, ভালো ফিট করছে বউ, মাপ মতো হইছে। চলো চলো, এখন গাবতলী বাস স্টেশনে গিয়া বাস ধরি। সফুরা বিস্মিত হয়ে বলল, ও মা, পুলা পানের জন্য সদাই করুম না, অতদিন পরে দেশে যাইতেছি, কি সদাই করবা? চলো গিয়া দেখি জামা জুতা। রিক্সা লও। বকুলের বাবা সিগারেট ধরিয়ে বাবু সাহেবের মতো টানতে টানতে খালি রিক্সা দেখতে লাগলো। সফুরা বলল, আপনারে চিরনের আর উপায় নাই, বাবু সাহেবের মতো লাগতেছে। চোখে চশমা দিচ্ছেন, কত দাম চশমার? সস্তায় কিনছি, রোদের মধ্যে চোখে দিলে খুব আরাম হয়। আপনি এখন এক জোড়া জুতো কিনেন। বকুলের বাবা উদাস গলায় বলল, চলো যাই, সস্তায় পাইলে এক জোড়া কিনব। রিকশায় উঠে বকুলের বাবা ক্ষীণস্বরে বলল, একটা বিষয় হয়েছে বুঝলা সফুরা, তোমাকে আগে না বললে বাড়িতে গিয়া হইচই করবা। হইচই করণের কিছু না। সফুরা আতঙ্কিত গলায় বলল, কি বিষয়? বকুলের বাবা নিচু গলায় বলল, তুমি ঢাকায় চইলা আসলা, বাড়ি হইল খালি, ঘরে শতেক কাজকর্ম, সংসার ভাইসা যাওনের উপক্রম। গ্রামের দশজনে তখন বলল, আপনি আপনি কি বিবাহ করছেন? উপায়ন্তর না দেখা গত বাইশা মাসে। আমারে তো কিছু খবর দেন নাই। বকুলের বাবা চুপ করে গেল। সফুরার চোখে পানি এসে গিয়েছিল। সে শাড়ির আঁচলে চোখ মুছল। লোকটা বাইশা মাসে বিয়ে করছে, ঈদের পরপর। বেগম সাহেব জাকাতের টাকা থেকে যে পাঁচশো টাকা বাড়তি দিয়েছেন, সেই টাকাটা সেই টাকাটা খরচ করেছে বিয়েতে। জাকাতের বিবেচনা করো, মেয়ে মানুষ ছাড়া সংসার চলে? তুমি পইরা আছো ঢাকা শহরে। নয়া বউয়ের নাম কি? সুলতানা। দেখতে কেমন? আছে মোটামুটি। গায়ের রং কেমন? ধলা। আবার সফুরার চোখে পানি এসে গেল। চিৎকার করে তার কাঁদতে ইচ্ছে করছে। ইচ্ছে করলেও তা সম্ভব না। তাছাড়া কি হবে চিৎকার করে কাঁদলে? কিছুই হবে না। ঘুরে ঘুরে অনেক কিছু কিনল সফুরা। ছেলে মেয়েদের জন্যে জামা, জুতো, স্নো, আলতা, একটা মশারি, চিনি, পোলাওয়ের চাল, এক ডজন কমলা। সবার জন্যেই কিছু না কিছু কেনা হয়েছে। শুধু নতুন বউয়ের জন্যে কেনা হয়নি। বেচারি মন খারাপ করবে, তার তো কোনো দোষ নাই। তাকে বিয়ে করেছে বলেই সে এই সংসারে এসেছে। সফুরা নয়া বউয়ের জন্যে একটা লাল পেড়ে শাড়ি এবং কাচের চুড়ি কিনল। বকুলের বাবা বলল, লাল ফিতা কিনো তো বউ, ফিতার কথা বলছিল। সফুরা লাল ফিতাও কিনল। দুপুরের দিকে তারা গাবতলী বাস স্টেশন থেকে বাসে উঠল। বকুলের বাবা মিষ্টি পান কিনেছে। সে বসেছে জানালার পাশে।
জানালার পাশে ছাড়া সে বসতে পারে না, তার মাথা ধরে যায়। বাস ছাড়ার মুহূর্তে সে ঘড়িতে সময় দেখে গম্ভীর গলায় বলল, উম রাত আটটা বাজব। শীতের দিন বইলা রক্ষা, আরামে যাইবা। গরমের সময় হইলেই খুব কষ্ট হইত। এইটা খেয়াল রাখবা বউ, শীতকাল ছাড়া দেশে আসবা না। বেড়াইবার সময় হইল তোমার শীতকাল। সফুরা জবাব দিল না। শীতকালের পড়ন্ত রোদে সে দেশে বেড়াতে যাচ্ছে, পাশে স্বামী। কতদিন পর দেখবে ছেলে মেয়েদের, আনন্দে তারা চিৎকার করে কাঁদবে, সারা রাত হয়তো ঘুমোবে না। নয়া বউ লাল পেড়ে শাড়ি পরে তাকে এসে কদমবুসি করবে। সে নয়া বউকে বলবে, আমার অনেক কষ্টের এই সংসার, তুমি এরে দেখে শুনে রাখো, তুমি এরে দেখে শুনে রাখো। বলতে বলতে সে হয়তো কেঁদেই ফেলবে। আজকাল অকারণেই তার চোখে জল আসে। কত আনন্দ করে সে বাড়ি যাচ্ছে, এখন কাদার কোনো কারণ নেই, অথচ কি কাণ্ড, সে কেঁদেই যাচ্ছে। অনেককাল আগে বিয়ের পর স্বামীর সঙ্গে শ্বশুরবাড়ি যাওয়ার সময়ও সে এইভাবেই কাঁদছিল। শেষ হলো আজকের গল্প, হুমায়ূন আহমেদের লেখা গল্প অতিথি। হতভাগিনী সফুরা তিন বছর পরে সে নিজের সংসারে নিজের ঘরেই অতিথি হয়ে ফিরছে। যে সংসারকে একটু ভালো রাখার জন্য তিনটে বছর সে ঢাকায় কাজ নিয়ে কাটিয়ে দিল, সেই সংসারই এক লহমায় সফুরাকে অতিথি করে দিয়েছে। সফুরার চোখে আসা জল আমাদের সকলের চোখেই এখন। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ, নোটিফিকেশান অন রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকার। এই চ্যানেলে প্রতিদিনই আমি একটি করে নতুন গল্প পড়ছি। প্রতিটি গল্পেই আপনাদের সাথে চাই, চাই আপনাদের মতামত। আপনাদের মূল্যবান মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।